কোড়াকাটি ছাগল প্রজনন উদ্যোগী কেন্দ্র সুন্দরবন খামার বিদ্যালয়। প্রত্যন্ত সুন্দরবনে মহিলাদেরকে রোজগার করার দিশা দেখালেন কোড়াকাটি ছাগল প্রজনন উদ্যোগী কেন্দ্র এবং খামার বিদ্যালয়। প্রায় পাঁচশো জন মহিলাদেরকে নিয়ে বিশেষ ট্রেনিং হয় সাহেবখালী নিত্যানন্দ স্কুলে। বিশেষ প্রজাতির ছাগল প্রদান করা হবে। মূলত তাদের লক্ষ্য মহিলাদের রোজগারের দিশা। এই ছাগল পালনের ক্ষেত্রে অনেকটা সচ্ছলতা ও স্বচ্ছ সংসারে আয়ের দিশা দেখবে সুন্দরবন এলাকার আদিবাসী দিশা। আদিবাসী থেকে গরিব মানুষের সংখ্যা অনেক দিন বেশি, যার ফলে অর্থনৈতিক একটা সমস্যা মিটবে। বিশেষভাবে সাথী সেবা প্রজেক্টের মাধ্যমে এক হাজার মহিলাদের কর্মসংস্থান করা হয়। তার পাশাপাশি বস্ত্রদানও করা হয় প্রায় দুশো থেকে তিনশো মহিলার। এদিনে বিশেষ কর্মসূচিতে ছিলেন নীতিশ কুমার মণ্ডল, সুন্দরবন খামার বিদ্যালয়ের ভূমিদাতা পরিচালক স্বপন নস্কর, ছায়ামণি তাপসী সর্দার, বিশিষ্ট সমাজসেবী মণি ছায়ামণি তাপসী সর্দার, দীপালি মণ্ডল, একাধিক বিশিষ্টজনেরা। প্রদীপ সরকারের রিপোর্ট, HINGALGANJ NEWS।
এখান থেকে টোটো খরচা করে সে তো ওদের একদিন করবে, কিন্তু আমাদের আসতে গেলে তো এক একদিন হচ্ছে দেড়শো টাকা দুশো টাকা খরচা হচ্ছে। আমাদের এই সাহেব যখন আসবে, সাহেব কিছু কথা বলবে।
কথা হলো, সুন্দরবনের অর্থনীতিতে একমাত্র ছাগল চাষই এমন একটি চাষ যেটা এদের স্বনির্ভর করতে পারে। আজ যেখানে এই বিশাল সমাবেশ হয়েছে, আমি এই স্কুলের ছাত্র, আমার বাবা এই স্কুলের ছাত্র এবং আমার মাও এই স্কুলের ছাত্রী। এক পরম সৌভাগ্যবান আমরা যে এমন একটি বিখ্যাত প্রতিষ্ঠানে আমরা পড়াশুনো করেছি।
মুখ দেখা। কোন স্কুল?
এই সাহেবখালী নিত্যানন্দ যে উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, এখানে পড়াশুনো করে আমরা বড় হয়েছি। আমি।
তোমাদের এই পাঁচটা নাম আমাকে দেবে।
আপনাদের কোনো প্রশ্ন থাকলে আমার সাথে বলতে পারেন। ছাগলের অভিজ্ঞতা, সে চাষ করছে, একটু সামনে আসেন তিনি, একটু বলুক সে। সে দিদি।
আমরা প্রায় পাঁচশো মহিলাকে প্রশিক্ষণ দিয়েছি এবং তাদেরকে প্রায় তিনশো মহিলাকে আমরা মেশিন দিয়েছি এবং তারা স্বনির্ভর হয়েছে। কেউ কেউ ছ হাজার, তিন হাজার, পাঁচ হাজার, আট হাজার, ন হাজার টাকা তারা ইনকাম করছে। শুধু তাই নয়, তাদের মধ্যে দেখা যাচ্ছে এবং নতুন যারা মায়েরা আমাদের সমাজসেবার কাজ করে, এইসব আমাদের ক্যাম্পাস পরিষ্কার করা এবং রাস্তা ঝাড় দেওয়া, এসব বিভিন্ন সোশ্যাল ওয়ার্ক কাজ আছে, তাদের মধ্যেও আমরা ট্রেনিং দিই।
আপনার নাম কি নাম কি রয়েছে?
আমার নাম হচ্ছে স্বপন নস্কর।
আমরা সাথী সেবা এলাকা গুচ্ছ সমিতি থেকে যে দরিদ্র মহিলাদের শাড়ি বিতরণ করলাম, প্রতি বছরের ন্যায় এবছরও আমরা এই এনজিওর তরফ থেকে মনিকাদির মারফত দিয়ে শাড়ি বিতরণ করলাম। এই পুজোর সময় এই ছোট্ট উপহারটা ওনাদের কাছে যথেষ্ট গুরুত্বপূর্ণ, কারণ আমাদের সন্দেশখালি এলাকা গুচ্ছ সমিতির মহিলারা যেসব কাজকর্ম করে।
আপনাদের ওখানে চাষ করতে কোনো সমস্যা আছে কি?
আজকে আমরা এসেছি সন্দেশখালী সাথী সেবা এনজিও। এখানে আজকে আমাদের দুর্গাপুজোর সামনে শারদীয়া উৎসব, সেই উপলক্ষে মেয়েদেরকে শাড়ি বস্ত্র বিতরণ করা হয়েছে। মেয়েরা আজকে বস্ত্র পেয়ে ভীষণ খুশি হয়েছে। আমাদের এই সংস্থা থেকে বিভিন্ন রকমের কাজ হয়। আমাদের কিছুদিনের মধ্যে আবার ছাগলের ট্রেনিং শুরু হয়ে যাবে। এই জন্য মেয়েরা আজকে ভীষণ খুশি। আজকের মেয়েদের অনেক আনন্দের একটা উচ্ছ্বাস দেখা গেছে। অনেক মেয়ে খুব খুশি হয়েছে। আমরা আমার নাম তাপসী সর্দার, আমার বাড়ি বেড়মজুর ওয়ান।
আপনার নাম?
বেহিমানি করা যায়।
ঠিক আছে।
এখান থেকে টোটো খরচা করে সে তো হয়তো একদিন করবে, কিন্তু আমাদের আসতে গেলে তো এক একদিন হচ্ছে দেড়শো টাকা দুশো টাকা খরচা হচ্ছে। আমাদের এই সাহেব যখন আসবে, সাহেব কিছু কথা বলবে।
প্রচুর সময় একটা কাপড় পাচ্ছে, একটু হাসি মুখি থাকবে সব।
এরপরে যিনি একজন বিশিষ্ট, উনি এফপিসি এবং ওনার যে সংস্থার নাম।